বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে ভালোবাসার জন্য জিন চালান নকশা কুফুরি কালাম। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে ভালোবাসার জন্য জিন চালানি নকশা কুফুরি কালাম। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। তাই আমি আপনাকে রিকোয়েস্ট করে বলবো, আপনি আমার ভিডিওটিকে বেশি বেশি করে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীকে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ, কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। আমি সুখের সংসার চ্যানেলে যতগুলো কালাম দিয়েছি, নকশা দিয়েছি, মন্ত্র দিয়েছি, আমি চাই সারা পৃথিবীর সকল মানুষ আমার এই কালাম, মন্ত্র ও নকশা দিয়ে উপকৃত হোক। যারা নাকি কাজকর্মগুলো করতে পারবেন না, তারা টাকার বিনিময় আমার কাছ থেকে কাজকর্মগুলো করে নিতে পারবেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। ঠিকানাটা বলছি, দেশিপাড়া, টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আমি এখন নকশাটি দেখাবো। নকশাটি দেখানোর আগে আপনাকে আমি একটু কথা বলছি, মনোযোগ সহকারে কথাগুলো শুনুন, ধৈর্য সহকারে, রাগ না হয়ে ধৈর্য সহকারে একটু কথা শুনুন। আমার এক বন্ধু দোহারবাসী, আমার এক বন্ধু দোহারবাসী, নাম হচ্ছে আক্তার, নাম হচ্ছে আক্তার মিয়া। ইনি একটি প্রতিবেদন করেছিলেন সোনার বাংলা টিভিতে। যাই হোক, ওইটা আমার হোয়াটসঅ্যাপে আসার পরে আমি এটাকে প্রিন্ট আউট করে আমার ভিডিওতে আমি আবার আপলোড দিতেছি। ইনি লিখেছেন এবং সবার কাছে বলেছেন ইনি খুব অসুস্থ, আমার বন্ধু মানুষটি নাম হচ্ছে আক্তার হোসেন বা আক্তার মিয়া, এখানে লেখা আছে আক্তার হোসেন। যাই হোক, আমার বন্ধুর বসবাস হইল দোহারে। ইনি আপনার ক্যান্সারে আক্রান্ত রোগী, বিছানায় শুয়ে আছে, টাকা পয়সার অভাবে চিকিৎসা করিতে পারিতেছে না। অতএব আমি আমার এই ভিডিওতে আমার বন্ধুর জন্য সকল ভাই ও বোনদের কাছে আবেদন করছি, তার চিকিৎসার জন্য তার ছবির নিচে যে বিকাশ নাম্বারটি আছে, এখানে যদি আপনারা 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 50 টাকা এই বিকাশে পাঠিয়ে দেন, তাহলে আমার বন্ধু দোহারে যে মৃত্যু ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে আছে, এই টাকার বিনিময় আপনার দান করার বিনিময় আমার বন্ধুটি হয়তোবা চিকিৎসা করে সুস্থ হয়ে পৃথিবীতে কিছুদিন বেঁচে থাকতে পারবে। তার একটি ছেলে একটি মেয়ে আছে। ছেলেটির বয়স আনুমানিক 10 বছর হতে পারে, মেয়েটির বয়স আনুমানিক 6 থেকে 7 বছর হতে পারে। তার স্ত্রী আছে। তাদের চলতে ফিরতে খুব অসুবিধা হচ্ছে। তাই আমি সকল বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের কাছে ও পৃথিবীর সমস্ত মানুষের কাছে আবেদন করতেছি, আমার এই বন্ধুটিকে আপনারা সাধ্যমতো তার বিকাশ নাম্বারে তাকে সাহায্য করুন, তাকে দান করুন। আপনাদের উছিলায় এই পরিবারটি হয়তোবা সে চালায় নিতে পারবে এবং তার স্বামীকে আক্তার মিয়াকে চিকিৎসার জন্য টাকা পয়সা দিয়ে সেবার জন্য ডাক্তারের কাছে নিতে পারবে। আমি আমার ভিডিওতে এই আক্তার হোসেনের জন্য আপনাদের আবেদন করতেছি। ভালো করে দেখুন, এই সেই আক্তার হোসেনের ছবি এবং ছবির নিচে এই সেই আক্তার হোসেনের ছবি এবং ছবির নিচে তার বিকাশ নাম্বারটি দেওয়া আছে। এই বিকাশ নাম্বারে যদি আপনারা টাকা পাঠিয়ে দেন, তাহলে এই টাকাটি আক্তার হোসেন স্বয়ং নিজে পাবে এবং সে চিকিৎসা করিতে পারিবে। এই দেখুন তার ওয়াইফের ছবি, তার ওয়াইফের ছবি দিয়েও প্রতিবেদন দেওয়া আছে। তারা সকলেই কাকতি মিনতি করে সকলের কাছে আহ্বান জানাইছে যে যতটুকু পারেন ততটুকু অনুযায়ী তাদেরকে সাহায্য করার জন্য। অতএব আমি সবাইকে রিকোয়েস্ট করে বলবো, আমার যতগুলো ইউটিউব ভাই আছেন এবং পৃথিবীতে যতগুলো মুসলমান ভাই বোন আছেন এবং বাংলাদেশের বাইরে যতগুলো বাঙালি বসবাস করেন, সকলে মিলে যদি তাকে কিছু সাহায্য করেন, তাহলে এই পরিবারটি হয়তোবা চিকিৎসা করে তার স্বামীকে সুস্থ করতে পারে এবং কিছু সেবা নিয়ে তারা ভালো মতো চলতে ফিরতে পারে আপনার সাহায্যের উপকারে। যাই হোক, যে ভিডিও নিয়ে আলোচনা করতেছিলাম সেই ভিডিওতে আবার পুনরায় ফিরে আসি। আজকের ভিডিওটি ছিল ভালোবাসার জন্য জ্বীন চালানী নকশা কুফুরী।
এই নকশাটি লিখে আপনি যে কোনো কাম সিঁদুর দিয়ে আপনি এই নকশাটি লিখবেন কাম সিঁদুর দিয়ে। কাম সিঁদুর দিয়ে লেখা হইলে পরে আপনি, কাম সিঁদুর দিয়ে লেখা হইলে পরে আপনি এইখানে ছেলের নাম লিখবেন আর এখানে মেয়ের নাম লিখবেন। যেখানে ছেলের নাম আর যেখানে মেয়ের নামের কথা বললাম, আবারও দেখুন, এইখানে ছেলের নাম লিখবেন আর এইখানে মেয়ের নাম লিখবেন। এইখানে ছেলের বাবার মার নাম লিখবেন, এইখানে মেয়ের বাবার মার নাম লিখবেন। লেখা হইলে পরে এই নকশাটি আপনি এই রকম একটি কড়ি দিয়ে নকশার উপরে এই রকম একটি কড়ি রেখে, আবারও বলছি, নকশার উপরে এই রকম একটি কড়ি রেখে এই নকশাটিকে পেঁচিয়ে আগুনে জ্বালিয়ে দিবেন। তাহা হলে আপনার কাজটি হয়ে গেল। এভাবে করে আপনি 3 দিনে 3টি নকশা জ্বালাবেন। এটাকে বলা হয় ভালোবাসার জন্য জিন চালানি কুফুরি নকশা। এই নকশাটি যখন আপনি একটি কড়ি রেখে এই নকশাটি জ্বালাবেন, যার নাম লেখা থাকবে, ওই রাত্রির ভিতরে আপনি একটি জিন চলে যাবে। এই নকশার জিনটি চলে যাবে ওই মেয়েটির কাছে অথবা ওই ছেলেটির কাছে। তাকে এনে দেওয়ার জন্য ওই জিনটি বারবার তাকে তাগিদ দিতে থাকবে এবং আপনার কাছে চলে আসবে খুব অল্প সময়ের ভিতরে। যারা নাকি এই কাজটি করতে পারবেন না, তারা টাকার বিনিময় আমার কাছ থেকে কাজটি করে নিতে পারবেন। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। এটা আমার নিজের বিকাশ নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।